কি পুতুল রে বাবা, বাবারে বাবা, এটা তো আমার চেয়েতেও বড়। ও মাই গড। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে একটা মার্কেটে নিয়ে আসলাম। সেই মার্কেটটা আপনাদেরকে পরিচয় করাবো। এই মার্কেটে কি এমন জিনিস নাই, সব কিছু পাওয়া যায়। এটা হচ্ছে একটা পেট্রোল পাম্প। চলুন মার্কেটের ভিতরে যাওয়া যাক। চলে আসলাম মার্কেটের ভিতরে। তো এই একটা মার্কেটের ভিতরে বন্ধুরা বিশ্বাস করুন, বিশ্বাস করুন, এটার ভিতরে এমন কোনো কিছু আইটেম বাদ নাই, শুধু স্বর্ণ অলংকার ছাড়া যে এটার মধ্যে কোনো কিছু পাওয়া যায় না। ও মাই গড, এত বড় এত বড় মার্কেট। আমি ঘুরে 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 আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কেচিনের মালমালা মালামাল দেখা যাচ্ছে, আর এই যে ফুলের টব, ফুল গাছ, অভাব নাই। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এর কি দেখা যাচ্ছে পুতুল, বাবারে বাবা। এই যে কাচের জিনিস, কাচের জিনিস, এখানে খেলনার জিনিস অনেকগুলি আছে, অনেক জাতের আইটেম, মানে আমি তো নাম বলতে পারবো না। এই যে দেখেন চেহার দেওয়া যাচ্ছে প্লাস্টিকের। আর ফুলগুলি কি নিয়ে নেবো নি নিয়ে নেবো নি নিয়ে নেবো নি ফুলগুলি? না, চলে যাচ্ছি। আহা, আপনাদের মাঝে ফুলগুলি আর তুলে ধরতে পারলাম না। আমি হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি। পুরো ভিডিওটা অবশ্যই এনজয় করবেন, পুরো ভিডিওটা দেখবেন। সৌদি আরবেরই একটি মার্কেট কত সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রেখেছে। আর মালের কোনো তো মানে কি বলবো, আবার যদি আমি পুরো ভিডিওটা করি তাহলে এক ঘন্টায় শেষ করতে পারবো না। আমি তো স্কিপ করে করে করতেছি আপনাদের জন্য, আপনারা বুঝতেই পারতেছেন। এই যে দেখেন, ও হো, লাইব্রেরিতে চলে আসছি। দেখেন মার্কেটের ভিতরে লাইব্রেরি। আমি খাতাগুলি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। ও মাই গড, আবার কোন জায়গায় চলে আসলাম। ও এই যে ব্যাগ স্যাগও দেখা যাচ্ছে বাচ্চাদের জন্য। বাচ্চারা তোমরা কোথায়, চলে আসো, দেখো কি সুন্দর তোমাদের জন্য ব্যাগ আর কত মাল সামানা। তোমাদেরকেও আমি সারপ্রাইজ দেবো বাচ্চারা, অবশ্যই অপেক্ষা থাকবে। তোমাদের মাল সামানার মধ্যে আমি নিয়ে যাব পুতুল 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 সবগুলির কাছে নিয়ে যাব। তো বন্ধুরা দেখতে থাকুন কত আইটেম একটা মার্কেটের ভিতরে, আইটেমের কয়েক হাজার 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 আইটেম হবে, তবে নাম তো বলতে পারবো না। এটা হচ্ছে কেচিন এর আশেপাশে, মানে কেচিন সাফ সাফাইয়ের যে মালামালগুলি। এই আমি তো স্কিপ করে দূরে চলে যাচ্ছি, আমি আপনাদেরকে বোঝাতে পারি না। ও হো হো, চলে আসলাম সেন্ট পারফিউমের গোডাউনে চলে আসলাম, পারফিউমের গোডাউনে চলে আসলাম, পারফিউমের গোডাউনে চলে আসলাম। ও ফ্রি পেয়েছি, দেখি আমি একটু মেরে দেখি, দেখি দেখি আমি একটু মারতে পারি কিনা। ফ্রি যেহেতু পেয়েছি, ফ্রি পেলে আলগাত্র মন্দ কি। ও হো হো, আহা সুন্দর সেন্ট, উফ মারতেছি মারতেছি মারতেছি, ফ্রি পাইলে আলগাত্র মন্দ কি, তাই আমি মারলাম। তো আমি আবারও চলে আসলাম সাবান কসমেটিকের আশেপাশে। তো মেয়েরা, সুন্দরী মেয়েরা, সুন্দরী মেয়েরা, সুন্দরী মেয়েরা তোমরা কোথায়? তোমাদের জন্য আমি দোতলায় চলে যাব কিছুক্ষণের মধ্যে। আমি বর্তমান পারফিউম অতএব সেন্টার গোডাউনে আছি, আর তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা এ এনজয় করবে, এনজয় করবে। দেখো কত পারফিউম, লক্ষ লক্ষ হাজার হাজার লক্ষ লক্ষ পারফিউমের বোতল। আমি পুরো গোডাউনে চলে আসছি। এই যে দেখো পারফিউম, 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 কার লাগবে, কার লাগবে? সুন্দর মেয়েরা কোথায়? এগুলি হচ্ছে মেয়েদের পারফিউম। তোমরা কোথায়? তোমাদের পারফিউম লাগবে কিনা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানাবে। আর যারা আমার পেজটিকে এখন পর্যন্ত ফলো দেয় না অবশ্যই ফলো দেবে, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর টিকটকের মধ্যে যারা আছে অবশ্যই তারা টিকটকটা ফলো দিয়ে আমার সাথে থাকবে। ও মোমবাতি, মোমবাতি দেখো কত বড় মোমবাতি, high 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 high. এই তো চলে আসলাম মেয়েরা, তোমরা কোথায় সুন্দরী মেয়েরা? রেডি হও, রেডি হও, তোমাদের কসমেটিকের জায়গায় চলে আসলাম। সুন্দরী মেয়েরা তোমরা কোথায় আছো? এই হচ্ছে তোমাদের কসমেটিকের জায়গা। বাবা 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 বাহ, তোমরা কোথায়? এই হচ্ছে তোমাদের জামা কাপড়। সুন্দরী মেয়েরা, সুন্দরী মেয়েদের জন্য সব কিছু দিয়ে রেখেছে এই মার্কেটের মধ্যে। এই যে জামা কাপড় দেখতেছেন এটি হচ্ছে আমাদের মতন ছেলেদের। তো দেখতে থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটা এনজয় বুক করবেন, অবশ্যই এনজয় করবেন। আমি কিন্তু এরকম ভিডিও কখনো আগে করিনি, তো ফার্স্ট টাইম আমি আপনাদের জন্য এই ভিডিওটা অনেক কষ্ট করে করলাম। তো আমি কিন্তু পুরো মার্কেটে ঘুরে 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 কিন্তু স্কিপ করে দেখাচ্ছি। ও কার ব্যাগ লাগবে, আমি কিন্তু এই ব্যাগ দেখাচ্ছি। ও হো হো, মাথার ক্যাপ, আমার তো পছন্দ ক্যাপ। ধুত্তরিকা, এখানে কোনো ব্র্যান্ডের ক্যাপই নাই, আমি কি মাথায় দেবো, কি কিনবো, আমি কোনো নিজে খুঁজেও পাচ্ছি না। এটা হচ্ছে কোনো ব্র্যান্ডের কোনো ক্যাপ নাই। তো চলুন আমি আবার কি দেখাচ্ছি, জুতো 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 দেখাচ্ছে। আহারে, এখানে সব নারীদের, সব সুন্দরী মেয়েরা, সুন্দরী মেয়েরা, সব সুন্দরী মেয়েদের মাল সামানা সবচেয়ে বেশি। কি বলবো, তোমরা কোথায়? তোমরা অবশ্যই আমাকে ফলো দিয়ে সাথে থাকবে, ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর টিকটকে দেখলে অবশ্যই কমেন্ট করবে, ফলো দেবে আমাকে। এই হচ্ছে একটা জ্যাকেট, জ্যাকেটটার দাম দেখে নিচ্ছি, জ্যাকেটটার দাম কত, জ্যাকেটটার দাম কত, সত্তর রিয়াল। সত্তর রিয়াল হলে বাংলার পঁচিশশো টাকা প্লাস হবে আর কি। সত্তর রিয়াল দেখা যাচ্ছে, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না লাইটের পাওয়ারের কারণে। এই তো আরে আমি ফার্মেসিতে চলে আসলাম নাকি? না না, ফার্মেসি তো নিচে, এটার মধ্যে ফার্মেসিও আছে। এই যে ছেলেদের প্যান্ট শার্ট সব কিছু দেখা যায়। আমি চলে আসলাম জায়নামাজ, ও আমার সাথে আমার পেছনের যে কিন্তু জায়নামাজ দেখা যাচ্ছে। ওরে বাবা, তাওয়াল, তাওয়ালই নিতে আসলাম নাকি আমি? আপনাদেরকে দেখাচ্ছি এক একটা তাওয়াল কিন্তু এখানে পঁয়ত্রিশ রিয়াল, চল্লিশ রিয়াল, পঞ্চাশ রিয়াল, পঁয়ষট্টি রিয়াল, বিয়াল্লিশ রিয়াল, পঁয়তাল্লিশ রিয়াল, এরকম করে এক একটা তাওয়াল। এই বাচ্চারা তোমরা কোথায়? বাচ্চারা, বাচ্চারা, বাচ্চাদের আইটেমে কিন্তু আমি চলে আসলাম। বাচ্চাদের প্রয়োজন এই মুহূর্তে। এই যে ওরে বাবারে বাবা, কি পুতুল তোরে, ওরে হাঁস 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 হাঁস, ও মাই গড, এটা দিয়ে আমার মতন সাদা পোশাক, ও দূর, এটা তো একটা পুতুল, আমার চেয়ে বড় দেখা যাচ্ছে। তোমরা কোথায় বন্ধুরা? কিছু মনে করো না, আমি কিন্তু খেলামেলা। ও হো হো, আরেকটা পুতুল নিয়ে আসলাম বন্ধুরা, এটা তো আমার চেয়ে বড়। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কি সুন্দর বাচ্চাদের আইটেমে কিন্তু চলে আসছে। এই যে পুতুল পুতুল পুতুল, বাচ্চারা তোমরা কোথায়? তোমরা দেখতে পারতেছো তো আমার ভিডিওগুলি? তোমাদের জন্য এই ভিডিওটা এই জায়গা পর্যন্ত তোমাদের আছে। তো এখানে কিন্তু অনেক জাতের আইটেম আছে, কি বলবো বলার কোনো ভাষা নেই। তোমরা কিছু মনে করো না আমার কথাগুলি শুনে, আমি অনেক স্পিডে কথা বলতেছি। এই হচ্ছে বাচ্চাদের আইটেম পুতুল। কার কার লাগবে বাচ্চারা অবশ্যই তোমরা আঙ্কেলকে অবশ্যই হাই হ্যালো দেবে। তোমরা তোমাদের যদি পছন্দ হয় এই ভিডিওটা, আর তোমাদের আইটেম দেখো কত বাচ্চাদের খেলনা, আহা হা হা হা, কি বলবো, বলার আর কোনো কিছু নাই। এই একটা মার্কেটের মধ্যে এমন কোনো কিছু আইটেম নাই।